প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকে ভালো থাকলেও অনেকে ভালো নাই বন্যার কারণে। কারণ আপনারা জানেন যে আমাদের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ তারা বন্যায় আক্রান্ত এবং তারা খুব কষ্টে আছে, অনেকের অবস্থা খুবই দুর্বিষহ। তো আপনারা যে যেভাবে পারেন আপনারা বন্যায় সহযোগিতা করেন এবং আমাদের অলরেডি সবাই নেমে পড়েছেন মানুষের জন্য। তো এটা খুবই প্রশংসনীয় বিষয় যে আমরা সব সময় বিপদ আপদে মানুষের পাশে দাঁড়াই একে অপরের। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ। তো আশা করি এখনও যারা ঘরে বসে আছেন তারা বিপদ এই ধরনের যারা আক্রান্ত বন্যায় তাদের পাশে দাঁড়াবেন, এটাই আশা করি। এবং যারা বন্যায় আক্রান্ত তাদেরকে বলি, আপনারা হতাশ হবেন না এবং আপনারা ভেঙে পড়বেন না। আপনারা মাথা ঠান্ডা রাখুন এবং আপনারা শক্ত রাখুন মন এবং মনে সাহস রাখেন, ভেঙে পড়বেন না। এই বন্যার কারণ আপনারা জানেন যে এই বন্যা আসলে ভারত থেকে বাঁধ খুলে দেওয়ার কারণে অতিবৃষ্টি, তারা বলতেছে যে এখানে অতিবৃষ্টি এবং ভারী বর্ষণের কারণে নাকি তাদের ওইখানেও সমস্যা, এই জন্যই নাকি তারা বাঁধ খুইলা দিছে। তো যাই হোক, আর অনেকটা এরকম যে এমনি এমনিই খুইলা গেছে, আমরাও খুলি নাই অতিবৃষ্টির কারণে। তো পলকের কথাটা কপি করা হয়েছে এখানে। ইন্টারনেট এমনি এমনিই বন্ধ হয়েছে, আমরা বন্ধ করি নাই। তো বুঝতে পারছেন যে তারা কেমন। অতিবৃষ্টি তো অনেক সময় হয়, বর্ষাকাল তো এখন শেষের দিকে, বর্ষাকালেও ওইখানে অতিবৃষ্টি হয়েছে। মেঘালয়, ত্রিপুরায় এটা নতুন কিছু না, সব সময় ওইখানে অতিবৃষ্টি হয়। সেই হিসেবে অতিবৃষ্টির কারণে বাঁধ এই প্রথম খুইলা দিল, 30 বছর পর তারা বাঁধ খুলছে। 30 বছর কি অতিবৃষ্টি হয় নাই 30 বছরের মধ্যে? তখন বাঁধ খুললো না কেন, এখন কেন বাঁধ খুললো? বুঝতে পারছেন? আশা করি আপনারা বুদ্ধিমান লোক, বুঝতে পারবেন যে এগুলি আসলেই এমনি এমনি খুলছে নাকি ওরাই খুলছে। এমনিই তো ভারতে পালায় আছে, জানেনই তো। তো যাই হোক, এগুলি অনেকেই বলতাছেন যে পাল্টা বাদ দেওয়া। শোনেন, ভাটির দেশে বাদ দিলে লাভ নাই, বরং এমন নদীগুলিতে বাঁধ দিতে হবে। বাঁধ দেওয়া আংশিকভাবে আমি একমত, একমত নই। বাঁধ এমন নদীতে দিতে হবে যে নদীগুলি আমাদের এখান থেকে উৎপত্তিস্থল এবং ভারতে গিয়ে পড়ছে, ওই নদীতে বাঁধ দেন। এবং সেই হিসেবে আমরা হইছি উজানের দেশ, ওই নদীর হিসেবে ওরা হইছে ভাটির দেশ। এমন নদীতে বাঁধ দিতে হবে। এমন নদীতে বাঁধ দিয়ে লাভ নাই যে নদীটা ভারত থেকে আসছে বাংলাদেশের ভিতরে, অর্থাৎ ভারত থেকে উজান হয়, বাংলাদেশে ভাটির দেশ, এমন নদীতে বাঁধ দিলে সমস্যা, এটা সমাধান না। এমন নদীর ক্ষেত্রে কি করতে হইব, যে ধরেন এই যে পদ্মা নদী ভারত থেকে আসছে বাংলাদেশের ভিতরে, সেক্ষেত্রে কি করতে হইব? খনন করতে হইব, গভীর করতে হইব নদী, এবং পাশাপাশি খালগুলি, খাল বিল যা আছে খনন করতে হইব, প্রচুর খনন করতে হইব, এগুলিরে গভীর করতে হইব, যাতে ওরা পানি ছাইরা দিলেও এই পানিগুলি যাতে নদী ধারণ করতে যাতে সহনীয় পর্যায়ে চলে আসে। কারণ নদীতে চর হইছে, তারপরে বিভিন্ন মাটি জমতে জমতে নদী হইছে অগভীর, কিন্তু নদীকে গভীর করা প্রয়োজন। নদীগুলিকে খনন করেন, গভীর করেন, এটা প্রথম কাজ। তারপরে কোন জায়গায় বাঁধ দিবেন না দিবেন এটা পরের কাজ। আগে নদী খননের প্রক্রিয়া জরুরি। এই বন্যা থামলেই নদীর যারা দায়িত্বে আছেন কর্তৃপক্ষ, তাদের প্রথম কাজ নদী খনন করা, গভীর থেকে গভীরতর নদী করা, এটা মাথায় রাখবেন। তো এটা করা দরকার। আর বন্যা এটা যে হইছে, এই বন্যার বিষয়ে আরেকটা কথা আসতেছে যে চীনকে প্রকল্প দেওয়া, আমি এর সাথে একমত। চীনকে তিস্তা প্রকল্প দেওয়া হোক, চীন এটা খুব ভালোভাবেই করতে পারবে। প্রকল্পর ক্ষেত্রে চীন কখনো ভুল কোনো সিদ্ধান্ত নেয় না। আমাদের অনেক বড় বড় প্রকল্প যেহেতু চীনের দ্বারাই হয়েছে, এই প্রকল্পটা চীনকেই দেওয়া হোক। এবং আপনারা আপাতত পাশে থাকেন, আমারও মন ভালো নাই, আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারাও বন্যার্তদের পাশে থাকেন, যে যেমনে পারেন সহায়তা করেন, ইনশাল্লাহ আমরা সবাই এই সমস্যা মোকাবেলা করতে পারবো। এবং যারা হিন্দু মুসলমান করছিলেন তাদের বিষয়ে একটু ধরা দরকার আছে, বুঝেন নাই? আপনারা আলা ভোলা মুসলমান দুই দিন পর পর ভুইলা যান গা, বন্ধু বন্ধু কইতে কইতে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়। মাথা যাতে নষ্ট না হয়, বুঝছেন? আর যাদের মাথা এখনো নষ্ট তারা পানি খায়া নেন, বন্যার পানিগুলি খায়া সুখ পানি নিজের পেটের ভিতরে ভরান, যাতে আমরা সমস্যা থেকে মুক্তি পাই, বুঝতে পারছেন? যারা বন্ধু বন্ধু করতেছেন, এই বন্ধু বন্ধু বাদ দেন, বুঝতে পারছেন? বন্ধু মারাইছেন না তো, আলা ভোলা মুসলমান, এখনো সময় আছে, ঠিক হয়ে যাও।
শত্রুকে বন্ধু বানানো এত সহজ না। শত্রু যদি শত্রুতা করতেই থাকে করতেই থাকে, তোমার খালি মাইরা মাইরা তোমার একেবারে দেওয়ালের সাথে পিঠ ঠেকায় দিছে, তারপরেও তুমি বন্ধু বন্ধু। আরে ভাই, গাজার মুসলমানরাও তো এত বলদ না তোমাদের মতো। তো বলদামি ছাড়তে হইব, সব কিছুই ছাড়তে হইব। ভারতকে যে বন্ধু কয় সবচেয়ে বড় বেইমান, বুঝতে পারছেন? ভারত বিদ্বেষী হওয়াটাই সবচেয়ে বড় দেশপ্রেম, এই কথা মাথায় রাখবেন। আর সেই হিসেবে আমাদের দেশের একটা বিশেষ সম্প্রদায় আছে, তাদের ক্ষেত্রেও সতর্ক করি। ভারতের মায়া কান্না দেখা তোমরা অনেকেই দালালি করো। এখন যখন বন্যা আইলো, পানি আইলো, তখন তো তোমাদের মন্দিরও ডুববা গেল গা। এখন তোমরা কি করবা? আর এখন শাহবাগে যাও না কে? এখন আবার পাল্টা বলতাছো যে আমরা নাকি তোমাদের জন্য মায়া করি। আরে ভোটের জন্য নরেন্দ্র মোদী বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলে ভোটের জন্য, এই কথা মাথায় রাখবা। প্রকৃত অর্থে বাংলাদেশের হিন্দুদেরকে নরেন্দ্র মোদী পছন্দ করে না। নির্বাচন আসলে হিন্দু খাদরে মেহে খাদরে মেহে, এইগুলি খোদ ভারতের হিন্দুদেরকেও নরেন্দ্র মোদী পোষে না, বাংলাদেশের তো দূরের কথা। এই কথা সবার মাথায় রাখা উচিত। ভারতের হিন্দুরা বাংলাদেশের হিন্দুদেরকে পোষে না। শুধু সবই রাজনীতি, সবই খেলা, আওয়ামী লীগের খেলা, বিজেপির খেলা। এই বিজেপির হিন্দু আমাদের দেশের কিছু হিন্দুদের মাথা নষ্ট করছে, ওই হিন্দুদের মাথা ঠিক করতে বলবো এখন। এবং আমি আহ্বান রাখলাম হিন্দু সম্প্রদায়ের প্রতি যে আপনারা সচেতন হন, এখনো বাংলাদেশের মানুষের সাথে মিশার চেষ্টা করেন, বাংলাদেশকে বাংলাদেশ।